বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো গতকালকে রাত্রে এক বিবৃতিতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুর্নীতির পক্ষে অবস্থান নিয়েছেন সেই প্রসঙ্গে। তারপরে যদি সুযোগ থাকে আমেরিকা, রাশিয়া, ভারত নিয়ে দু একটি কথা বলবো। শুরু করার আগে আপনাদের হয়তো কেউ কেউ বা অনেকেই শুনেছেন যে গাজীপুরের পুলিশ কমিশনার একটা সাংবাদিক সম্মেলন করেছে 2 দিন আগে। গাজীপুরে পরপর একই দিনে তিনটি খুনের ঘটনা নিয়ে, দুইজন সাংবাদিক তুহিন আনোয়ার এবং আরেকটি ঘটনা নিয়ে, খুবই চাঞ্চল্যকর ঘটনা, খুবই মর্মান্তিক ঘটনা এবং দখলদার ডেভিল ইউনূসের ব্যর্থতার চরম বহির্প্রকাশ ছিল এই হত্যাকাণ্ডগুলো। তারই প্রেক্ষিতে গাজীপুরের পুলিশ কমিশনার একটি সংবাদ সম্মেলন করেছে গতকালকে। সেখানে তিনি বলেছেন, অনেক কথাই বলেছেন। আমি যেই কথাটা বলার জন্য এই প্রসঙ্গটা এনেছি সেটা হচ্ছে, আগে একজন পুলিশ যা করতে পারত, এখন তিনজন পুলিশ সেই কাজটা করতে পারে না। এবং খুব আবেগের সাথে বলতেছিল, আবেগের ক্ষোভের সাথে বলতেছিল, সাংবাদিকদেরকে জিজ্ঞেস করতেছিল, কতজন পুলিশকে পিটিয়ে মেরেছে আপনারা কি জানেন? কোনো সাংবাদিকের উত্তর দিতে পারেনি। এই হলো পুলিশের মনের অবস্থা, মানসিক অবস্থা এবং পুলিশের কর্মদক্ষতার সামান্যতম বহিঃপ্রকাশ। কত পুলিশ মারা গেছে বিভিন্ন রিপোর্টে বলছে হাজার হাজার। এটা কি 5000 না 3000 না 2000?
Not sure. যতদিন না পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় ফিরে না আসবে, যতদিন না পর্যন্ত জনগণ আওয়ামী লীগকে তার এই দেশ পরিচালনার দায়িত্ব আবার দিবে, ততদিন পর্যন্ত এই পুলিশের হত্যার বিচার হবে না। ততদিন পর্যন্ত জুলাই এবং আগস্টে এবং এখন পর্যন্ত যে গুপ্ত হত্যা, মববাজি হত্যা, মব ভায়োলেন্সে হত্যা হচ্ছে, কোনোটারই বিচার হবে না। এবং প্রতিটারই বিচার হবে যদি আওয়ামী লীগ আল্লাহ রহমতে জনগণের সমর্থনে আবার ফিরে আসে। আমি কয়েকবার আমার ভিডিওতে এবং আমার ফেসবুকে অনেক আগে থেকে বলেছি, আজকে পুলিশ কেন নিষ্ক্রিয়, আজকে পুলিশ কার হুকুমে চলে, পুলিশের সেই দক্ষতা, সেই যোগ্যতা, সেই সফলতা আজকে কেন নাই? এই দেশে তো জঙ্গি প্রায় নির্মূল হয়ে গিয়েছিল, দমন হয়ে গিয়েছিল, সন্ত্রাস পৃথিবীর সব জায়গায় আছে, বাংলাদেশেও ছিল, কিন্তু খুবই নগণ্য পর্যায়ে ছিল। আইন শৃঙ্খলা অত্যন্ত নিয়ন্ত্রিত অবস্থায় ছিল, সন্তোষজনক অবস্থায় ছিল। একজন নারী সারা রাত ঘুরে বেড়ালো, তাকে কেউ জিজ্ঞেস করতো না কোথায় যান। হ্যাঁ, দুই একটা পুলিশের নিরাপত্তার কারণে অনেক সময় অনেক তথ্য প্রমাণের তথ্যের ভিত্তিতে বিভিন্ন জায়গায় চেকপোস্ট হয়েছে, তখন সেগুলি হয়েছে। কিন্তু এখন ঘরেই কেউ নিরাপদ না, পুলিশ তো আছে, সবই আছে, কেন এই অবস্থা? অবস্থা হচ্ছে এই কারণে পরিচালনার অভাব। আর যাদেরকে পরিচালনা করা হবে সেই বাহিনীগুলিকে, তাদের শরীর আছে, আত্মা নেই। তারা এখন যেমন আমরা বলি না his is whose whose, মানে যার যার তার তার, তারা এখন প্রতিটা জায়গায় যেখানে দেখে বিএনপির শক্তি বেশি, সেখানে বিএনপির স্থানীয় নেতারা যা বলে সেইভাবে তারা চলে। তারা ওই আইজির কথাও শুনে না, কমিশনাররা ডিআইজির কথাও শুনে না, এসপির কথাও শুনে না। কারণ তাদের সবার আগে কাজ হচ্ছে জীবন বাঁচানো, শরীর বাঁচানো, আত্মরক্ষা করা। এখন তাদের আত্মরক্ষা হয়ে গেছে বড়। চাকরি করবে কি, জনগণের সেবা দিবে কি, কিভাবে সেবা দিবে? ওই মাস্তান, ওই বিএনপি চাঁদাবাজরা, ওই লুটেরা, ওই দখলদাররা, ওই সন্ত্রাসীরা যদি জামাতের, এনসিপির এরাই যদি এগুলি করে, তাহলে তার বিরুদ্ধে অ্যাকশন কে নিবে? যেখানে সেনাবাহিনী কিছু করে না, সেখানে পুলিশ কিভাবে কি করবে?
অতএব এই ডেভিল ইউনূস যতদিন পর্যন্ত চেয়ার দখল করে থাকবে, এদেশের মানুষের নিস্তার নাই। এদেশের কোনো কর্মক্ষম লোক তার কর্মদক্ষতা দেখাতে পারবে না, তার যোগ্যতা দেখাতে পারবে না। সবাই এখন অযোগ্য হয়ে গেছে পরিস্থিতির কারণে, বেসিক্যালি অযোগ্য না, পরিস্থিতির কারণে অযোগ্য হয়ে গেছে। মানুষ এই পরিস্থিতির থেকে নিস্তার চায়, মুক্তি চায়। একমাত্র শেখ হাসিনা ছাড়া, আওয়ামী লীগ ছাড়া, আল্লাহর নির্দেশ ছাড়া এই দেশকে মুক্ত করার আর কোনো বিকল্প, দ্বিতীয় কোনো পথ নেই। আপনারা জানেন, গতকালকে এই প্রথমবারের মতো বিএনপির একজন দায়িত্বশীল লোক, খালেদা জিয়ার পিএস, প্রাইভেট সেক্রেটারি, সাবেক সচিব মিস্টার সাত্তার পুলিশ একাডেমিতে, সরি, জনপ্রশাসন এবং প্রশাসনের কর্মকর্তাদের একটা অ্যাসোসিয়েশন আছে, বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন, তারই একটি মিটিংয়ে সে বলেছে, কমপক্ষে, অন্তত শব্দটা ব্যবহার করেছে, অন্তত ৮ জন উপদেষ্টা সীমাহীন দুর্নীতিতে নিমজ্জিত, সীমাহীন। তার মানে এটার যে কত দুর্নীতি করেছে এই ৮ জন, এটা তো ওনার কাছে তথ্য ৮ জন, বেসিক্যালি সবাই A to Z, আমরা আগের থেকে বলে আসছি। বিদেশিরা বা অন্যরা মনে করতো আওয়ামী লীগ তো বলবেই, আজকে এই সরকারেরই অংশ, ইউনূসেরই দোসর বিএনপির থেকে বলা হচ্ছে ৮ জন সীমাহীন দুর্নীতি করেছে। এখন ওই ৮ জন কে, এবং তার কাছে এমনও বলেছে তার কাছে তথ্য প্রমাণ আছে। এখন ওই ৮ জন কে, এটা যতক্ষণ না পর্যন্ত নির্ধারণ করা যাবে ধরে নিতে হবে সবাই, কারণ আপনি তো বলতে পারতেছেন না কোন ৮ জন। ইন that case এই যারা আছে ইউনূসের সাথে, তারা সবাই দুর্নীতিবাজ, দুর্নীতিতে গ্রস্ত, সীমাহীন দুর্নীতিগ্রস্ত। এখন দুর্ভাগ্যজনক ভাবে, কিন্তু অবাক হইনি আমি, গভীর রাতে মির্জা ফখরুল সাহেব আবারও এই অবৈধ অসাংবিধানিক দখলদার ইউনূসের ত্রাতা হিসাবে আবিষ্কার হয়েছে। আমি মির্জা ফখরুল সাহেবের পুরোপুরি দোষ দিব না, কারণ উনি তো কর্তা ইচ্ছায় কীর্তন, উনি তো হুকুমের গোলাম। লন্ডন প্রবাসী অনলাইন নেতা বিএনপির তারেক জিয়া, তারই নির্দেশে সে বিবৃতি দিয়ে বলেছে, উপদেষ্টা পরিষদের সততার উপর তাদের আস্থা আছে। এরকম একটা জলজ্জান্ত বিস্ফোরণের পরেও বিএনপির মতো দল যে এরকম দুর্নীতিবাজদেরকে পক্ষে অবস্থান নেবেন, এটা খুবই স্বাভাবিক। কারণ এই দল, এই তারেক জিয়া, এই খালেদা জিয়া, এই ফখরুল সাহেবরা তখন তো মন্ত্রীও ছিলেন, প্রতিমন্ত্রী ছিলেন 2001 থেকে 2006 সাল, দুর্নীতিতে 5বার চ্যাম্পিয়ন হয়েছে, বিশ্ব চ্যাম্পিয়ন, যেই রেকর্ড পৃথিবীতে আর কোনোদিন কেউ ভাঙতে পারবে না, আর আগেও ছিল না কোনোদিন। তো সেই রেকর্ডের অধিকারী যারা দুর্নীতিকে জাতীয়করণ করেছে, সেই বিএনপি দুর্নীতিবাজদের পক্ষে দাঁড়াবে, এটাই স্বাভাবিক। আশার কথা হচ্ছে এখনকার যুব সমাজ, যাদের বয়স 40 বছর বা এরকমই কাছাকাছি, আর একটু কম, তারা জানে না বিএনপির অত্যাচার, নির্যাতন, খুন খারাপি, অপকর্ম, কুকীর্তি এবং দুর্নীতি সম্পর্কে, ব্যর্থতা সম্পর্কে, অযোগ্যতা সম্পর্কে, অদক্ষতা সম্পর্কে। ওই 5 বছর তারা কি কাজ করেছে? এই তারেক জিয়া ছিল নাটের গুরু, হাওয়া ভবন খুলে খালেদা জিয়ার নেতৃত্বে প্যারালাল সরকার, একটা প্রধানমন্ত্রীর দপ্তর আর একটা হাওয়া ভবন। সেই দল দুর্নীতির পক্ষে দাঁড়াবে, এটাই স্বাভাবিক। কিন্তু আশার কথা হচ্ছে এখনকার তরুণ সমাজ চোখের সামনে দেখলো কিভাবে দুর্নীতিবাজদেরকে বিএনপি পক্ষ সমর্থন, এছাড়া কোনো উপায় নাই তো। এবং আমি এটাও মোরাললেস শিওর যে 8 জনের কথা বলা হয়েছে তাদের অধিকাংশ বিএনপির নমিনেটেড উপদেষ্টা। কারণ এই উপদেষ্টা পরিষদে অন্তত 12 জন উপদেষ্টা আছে যারা বিএনপির মনোনীত, বিএনপির পছন্দের।
একটা জিনিস দেখেন, এই বিএনপি কয়েকদিন আগে আসিফ মাহমুদ এবং খলিল, এই উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা, সকল নিরাপত্তা উপদেষ্টা, এই দুইজনের ক্যাটাগরিক্যালি পদত্যাগ দাবি করেছে তাদের দুর্নীতির জন্য, তাদের অযোগ্যতা, অদক্ষতার জন্য। সেই বিএনপি কিন্তু ভুলে গেছে তারেক জিয়ার সাথে লন্ডনে 13 জুন মিটিং এর পরে সেই বিএনপি সেখান থেকে সরে আসছে। মানে কি? মানে মন চাইলে আমি একজনকে দুর্নীতিবাজ বলবো, আর যখন আমার পক্ষে যাবে না, আমার সাথে দূরত্ব থাকবে, কোনো আমার সাথে মিলবে না, আমার স্বার্থের সাথে বা আমার উদ্দেশ্যের সাথে তারা যখন বাধা হয়ে দাঁড়াবে, তখন তারা দুর্নীতিবাজ, দেশদ্রোহী, গণতন্ত্র বিরোধী। আর যখন আমার পক্ষে থাকবে, আমারটা মেনে নিবে, তখন এরা আর দুর্নীতিবাজ না। এই হলো বিএনপির চরিত্র, এটাই প্রমাণ করেছে। যেই দিন গতকালকে মির্জা ফখরুল রাত্রে এই বিবৃতি দেয় আর বিকালবেলা মির্জা আব্বাস বক্তৃতা দেয়, এই সরকার, এই অবৈধ সরকার, অবৈধটা আমি বলতেছি, মির্জা আব্বাস বলে নাই, এই সরকার দেশের 24টা বাজিয়ে দিয়েছে। মানে আমরা তো কথায় কথায় বলি যে দেশের কোনো কিছুর ক্ষতি হলে বা কোনো কিছু অধপতন হলে বলি যে 12টা বাজিয়ে দিয়েছে, আর মির্জা আব্বাস বলেছে 24টা বাজিয়ে দিয়েছে। তো ফখরুল সাহেব কেন এখন বিবৃতি দেয় না এটা মির্জা আব্বাসের ব্যক্তিগত, দলের সাথে কোনো সম্পর্ক নাই? এক স্থায়ী কমিটির নেতা বলবে দেশের 24টা বাজিয়ে দিয়েছে, আরেকজন মহাসচিব বলবে আমরা তাদের সাথে আছি, তাদের উপরে আস্থা আমাদের আছে। এই 24টা যে বাজিয়েছে দেশের, দেশকে যে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে সমস্ত সেক্টরে, সেইটাই মির্জা ফখরুল তারেক জিয়ার নির্দেশে, মানে তারেক জিয়া সেটাকে অন করলো। এটা বিএনপির সরকার, মনে রাখতে হবে। সবচেয়ে বেশি সুবিধাভোগী দল হলো বিএনপি এই সরকারের থেকে। তারাই এই সরকার চালাচ্ছে, তারাই এই সরকার টিকিয়ে রেখেছে এখন পর্যন্ত। গতকালকে মোহাম্মদ শাহজাহান, বিএনপির নেতা, আগে যুগ্ম সম্পাদক ছিল, এখন কি হয়েছে আমি জানি না, মানে সেকেন্ড টায়ারের নেতা, সে কি বলেছে তার নেতাকর্মীদেরকে যে গতকালকে পর্যন্ত যা করেছেন আলহামদুলিল্লাহ ঠিক আছে, কালকের থেকে আর এগুলি করেন না। এই এক বছরের বেশি সময়ে বিএনপি যা করেছে, বিএনপির নেতৃত্ব তাকে হালাল হিসাবে গ্রহণ করেছে, সেটাকে গ্রহণযোগ্য অবস্থায় নিয়ে আসছে। তারা জানে কি করেছে। নেতারা এখন বক্তৃতা দিয়ে বলে গতকালকে পর্যন্ত যা করেছেন ঠিক আছে, কালকের থেকে করেন না। মানে এই কথার উদ্দেশ্য হলো আপনাদের আগের সবকিছু ঠিক আছে, আর কালকের থেকে করেন না, মানে তার চেয়ে বেশি করেন। তারা তো উৎসাহিত হয়ে যাবে। আবার যখন ভোট টোট আসবে বা কোনো ক্রাইসিস আসবে, কর্মী তো দরকার, তো কর্মী পাবে কোথায় এদের সাথে যদি সবই বহিষ্কার, তো কোনো বহিষ্কার মানে নাম কাজ তো বহিষ্কারও করে, তাইলেও তো তারা সোশ্যালি একটু হিউমিলিটেড হইল, তো সেটাও যেন না হয়। তো এই হইল বিএনপির নেতাদের, বিএনপির রাজনৈতিক অবস্থান। এই 24টা বাজানোর নেতা হলো ডেভিল ইউনূস। আর সালাউদ্দিন বক্তৃতা দিয়ে বলে ইউনূস সাহেবের ভিশন আমরা এগিয়ে নিয়ে যাব। দেশের 24টা বাজানোর ভিশন হলো ইউনূসের, আর তার সেই 24টা বাজায় তারা 48টা বাজায় ছাড়বে, সেই ভিশন আর কি তারা এগিয়ে নিয়ে যাবে। দুঃখ হয় খুব, কথাগুলি বলি ক্ষোভে, কিন্তু খুবই কষ্টের সাথে বলি। কি দেশটাকে কোথায় নিয়ে আসলো। আজকের কথা, আটলান্টিক কি নাম ওটার, এন্টারপ্রাইজ, আটলান্টিক এন্টারপ্রাইজ, এটা হলো আমেরিকার অন্যতম একটা বড় থিঙ্ক ট্যাঙ্ক। তাদের গতকালকের রিপোর্ট আজকে যেটা আসছে ইন্টারন্যাশনাল মিডিয়াতে, সেটা হচ্ছে এই তারাই এই যে ডিপ স্টেটের লোক, তারা আমেরিকার ডিপ স্টেটের লোক, এরাই সারা পৃথিবীতে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে কথা বলে, মানুষকে বিভ্রান্ত করেছে। এক বছর পরে আজকে এসে তারা রিপোর্ট করলো প্রতিটি সেক্টর নিমজ্জিত অবস্থায়, মানে অনেক বড়, এত কিছু তো বলা যাবে না, মানে ইউনূস হলো একটা চরম ব্যর্থ, আইন শৃঙ্খলা পরিস্থিতি ইতিহাসের সবচেয়ে খারাপ অবস্থায় আছে।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ইউনূস নিজেকে নিজে স্বৈরাচারী ঘোষণা করেছে এবং এখান থেকে বের হওয়ার একমাত্র রাস্তা হলো একটি ফেয়ার ইলেকশন, ইনক্লুসিভ নির্বাচন, মিন্স আওয়ামী লীগকে সহ, because তারা আওয়ামী লীগকে নিষিদ্ধকে প্রতিবাদ করেছে বা তাকে সমর্থন করেনি, বিরোধিতা করেছে, ইনক্লুসিভ নির্বাচন। আমি কালকেও বলেছি, বিশ্বের সকল গুরুত্বপূর্ণ মিডিয়া, অ্যাটলিস্ট পশ্চিমা দুনিয়ায় গুরুত্বপূর্ণ মিডিয়া, পশ্চিমারা তো একটা প্রভাবশালী অংশ পৃথিবীতে, বা এখন দুনিয়াটা তারাই চালাচ্ছে, তো সেই পশ্চিমা মিডিয়া আজকে একের পর এক পরিষ্কার বলে দিচ্ছে ইউনূস ব্যর্থ, দেশকে সে পিছনে নিয়ে গেছে। ওনাদের প্রিয় আল জাজিরা ভুয়া একটি টিভি চ্যানেল, একটি অসৎ টিভি চ্যানেল, ষড়যন্ত্রকারী টিভি চ্যানেল, সেই মিডিয়াও ইউনূসকে সরাসরি ব্যর্থ বলে দিয়েছে। আজকে বিবিসি কি বলেছে? আজকে বিবিসি বলেছে সামনে কঠিন সময়। সো ইউনূস এখন ক্রস রোডে পড়ে গেছে, তার কোনো উপায় নেই। সে যতই তালবাহানা করুক, বিএনপি বা জামাত তাকে যতই সমর্থন দিক, তার বাঁচার কোনো, বাঁচা মানে রাজনৈতিক বাঁচার কোনো, তার টিকে থাকার কোনো, তার কোনো ওয়ে আউট নাই। তার সব কিছুর জবাব দিতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকালকে আবার সে একই কথা বলেছে, প্রতিটি হত্যার বিচার হবে, পুরোপুরি তদন্ত হবে সমস্ত দুর্নীতির, কাউকে রেহাই দেওয়া হবে না। বিএনপির সাথে আওয়ামী লীগের, বিএনপির নেতৃত্ব তারেক জিয়া সহ যারা আছে, খালেদা জিয়ার সাথে শেখ হাসিনার পার্থক্য হচ্ছে, আওয়ামী লীগ আমলে দুর্নীতি হয়েছে, হয়েছে, সন্ত্রাস হয়েছে, হয়েছে, টুকটাক চাঁদাবাজি হয়েছে, হয়েছে, কিন্তু যখনই পত্রিকায় এসেছে তখনই তার ব্যবস্থা নেওয়া হয়েছে।
প্রধানমন্ত্রী পরিষ্কার প্রত্যেকটা ঘটনা, সেন্সেশনাল ঘটনায় পরিষ্কার বলেছে, অপরাধী যেই হোক তাকে শাস্তির আওতায় আনতে হবে, আইনের আওতায় আনতে হবে, শাস্তি ভোগ করতে হবে। অপরাধীর কোনো পরিচয় নাই, সে অপরাধী, একটাই তার পরিচয়, সে অপরাধী। এই হইল প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্ট্যান্ড। আর ওরা এখন দুর্নীতিবাজদেরকে, দুর্নীতিবাজ, সবচেয়ে বড় দুর্নীতিবাজ হলো ইউনূস, যে তার মামলাগুলিকে প্রথম সবার আগে সরিয়ে দিয়েছে, প্রত্যাহার করে নিয়েছে। ট্যাক্স ফাঁকি দেওয়ার টাকা 666 কোটি টাকা সেটা মওকুফ করে নিয়েছে। গ্রামীণ ফোনকে 5 বছরের জন্য ট্যাক্স ফ্রি করে দিয়েছে। গ্রামীণ কল্যাণে সরকারের 700 কোটি টাকা অ্যালটমেন্ট করিয়েছে। 4000 কাঠা জমি পূর্বাচলে, সেখানে কিভাবে আসলো ইউনূসের? 5 একর জমি উত্তরাতে কিভাবে আসলো? মেডিকেল কলেজের অনুমোদন নেয়, আদম ব্যবসার অনুমোদন নেয়, বিশ্ববিদ্যালয়ের অনুমোদন নেয়, গ্রামীণ ফোনের হাজার হাজার কোটি টাকা মওকুফ করায়। তো সেই লোকের পক্ষে বিএনপি থাকে, বিএনপি তাকে বলে, বিএনপি দিবে না কেন? বিএনপিও যা তাও তা, কারো চেয়ে কেউ কম না। বিএনপিটা ঘোষিত যে পরপর 4-5 বার চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে, একটা এখন হবে, এই ইউনূসেরটা এখন হবে। এই যখনই ক্ষমতা থেকে যাবে তখন সে যে কত বড় দুর্নীতিবাজ, এবং দুর্নীতিতে যদি নোবেল দেওয়া হয় তাহলে সবার আগে তাকে নমিনেট করা হবে। সেই পর্যায়ে আন্তর্জাতিকভাবে বিশ্বখ্যাত সেটা না, এখন সেইভাবে সে বিশ্বের কুখ্যাত ব্যক্তি হিসাবে সে প্রতিষ্ঠিত হবে, হবেই হবে ইনশাআল্লাহ। তথ্য প্রমাণ দিয়ে তাকে প্রমাণ করা হবে সে কত বড় দুর্নীতিবাজ। আর বিএনপির কথা বলে লাভ কি? চোরে চোরে মাসতুতো ভাই কথা আছে না, সেই এখন অবস্থাটা সেই দাঁড়াইছে। যাই হোক, এখন আল্লাহর কাছে দোয়া করেন এই আযাব থেকে যেন আল্লাহ যত দ্রুত সম্ভব আমাদেরকে মুক্তি দেয়, আর মাননীয় প্রধানমন্ত্রীকে সুস্থ রাখে, তাকে দীর্ঘায়ু করে। এই দেশ শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয়ের নেতৃত্বে 41 সালের মধ্যে এক স্মার্ট বাংলাদেশ হবেই হবে ইনশাআল্লাহ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলা এই দেশে প্রতিষ্ঠিত হবে এবং মাননীয় প্রধানমন্ত্রী আল্লাহর অশেষ রহমতে তিনি সেটা প্রতিষ্ঠিত করে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। এইটাই মানুষের চাওয়া, এবং মানুষ সেটা ওই যে স্বপ্ন দেখে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করবে, সেই গুড়ে বালি। এত সহজ না, দুনিয়া উল্টে গেছে। কয়েকদিন সময় নিলাম আমি, কয়েকদিনের মধ্যে, কিছুদিনের মধ্যেই এই আমেরিকাই বলবে আমরা সকল দলের অংশগ্রহণে নির্বাচন দেখতে চাই এবং লেভেল প্লেইং ফিল্ড থাকতে হবে। আর কোন দলকে বহিষ্কার করা এটা অ্যাকসেপ্টেবল না। That will be saying by America very soon, just wait. ভালো থাকবেন ইনশাআল্লাহ, ধন্যবাদ।